পূর্ণিমা হিন্দুদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘী পূর্ণিমা এটি বছরের সবচেয়ে পবিত্র পূর্ণিমার মধ্যে একটি। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়গুলি ব্যক্ত করব তা হলো এই বছরের অর্থাৎ 2024 সালে মাঘী পূর্ণিমা কবে পালিত হবে, পূর্ণিমার শুভ মুহূর্ত, মাঘী পূর্ণিমা কেন এত গুরুত্বপূর্ণ, পূজাবিধি এবং বিশেষ কিছু নিয়ম যা কাটিয়ে উঠতে পারে সকল বাধা ও বিপত্তি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেব মাঘী পূর্ণিমা কবে পালিত হবে। এই পূর্ণিমা তিথি পালিত হবে 24শে ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 23শে ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ শুক্রবার রাত 11টা 55 থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে 24শে ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ শনিবার সকাল 8টা 21 পর্যন্ত। স্নানের শুভ মুহূর্ত 24শে ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ শনিবার সকাল 5টা 26 থেকে সকাল 7টা 7 পর্যন্ত। এবার জানব এই মাঘী পূর্ণিমা কেন এত গুরুত্বপূর্ণ। মাঘী পূর্ণিমা হিন্দু দেবতা বিষ্ণুর প্রতি উৎসর্গকৃত, তাই এই দিনে বিষ্ণু পূজা করা হয় এবং তার আশীর্বাদ লাভের জন্য প্রার্থনা করা হয়। এছাড়াও মাঘী পূর্ণিমা দিনে পুজো, জপ, তপস্যা এবং দান করা ব্যক্তির জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এর সাথে মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। মাঘী পূর্ণিমা কতটা বিশেষ তার উল্লেখ পৌরাণিক গ্রন্থেও পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমায় দেব দেবীরা স্বর্গ থেকে তাদের রূপ পরিবর্তন করে পৃথিবীতে আসেন এবং প্রয়াগরাজে গঙ্গা স্নান করেন। এমনও বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমা দিন গঙ্গায় স্নান করলে ভক্তদের সমস্ত কষ্ট দূর হয় এবং এর সাথে ব্যক্তি ব্যথা এবং রোগ থেকে মুক্তি পায়। এবার জেনে নেব মাঘী পূর্ণিমার পূজা বিধি। মাঘী পূর্ণিমার পুণ্য লাভের জন্য এই দিনে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন। সম্ভব হলে গঙ্গা নদী বা যে কোনো পবিত্র তীর্থের জল দিয়ে স্নান এবং ধ্যান করবেন। যদি আপনি গঙ্গায় যেতে না পারেন তবে আপনার স্নানের জলে সামান্য গঙ্গা জল নিয়ে মা গঙ্গার ধ্যান করে স্নান করবেন। এরপরে প্রথমে সূর্য নারায়ণকে অর্ঘ্য নিবেদন করবেন এবং তার আশীর্বাদ নেবেন। এরপর পুজোর স্থানে একটি চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি বা ছবি গঙ্গাজল দিয়ে পবিত্র করবেন।
দেবী লক্ষ্মীকে ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে একসঙ্গে বসাতে ভুলবেন না। এরপর ফুল, সিঁদুর, মৌলি, চন্দন, জাফরান, ফল, মিষ্টি, বস্ত্র, ধূপ, প্রদীপ ইত্যাদি দিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণের পুজো করবেন এবং ভগবান শ্রী সত্যনারায়ণ ব্রতকথা পাঠ করবেন। পুজোর শেষে ভগবান শ্রী বিষ্ণুর আরতি করবেন এবং যতটা সম্ভব মানুষকে মাঘী পূর্ণিমার প্রসাদ বিতরণ করবেন। হিন্দু ধর্মের বিশ্বাস যে মাঘী পূর্ণিমা দিনে তীর্থের জলে স্নান করা হলে মানুষের জীবনের সঙ্গে যুক্ত সমস্ত দোষ দূর হয়, সে জীবনে সকল প্রকার সুখ ও সৌভাগ্য লাভ করে। হিন্দু ধর্মমতে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে করা পুজো ব্যক্তিকে অনন্ত ফল দেয়। মাঘ মাসের পূর্ণিমায় শুধু শ্রীহরি বিষ্ণুরই নয়, দেবী লক্ষ্মী ও চন্দ্র দেবতারও আশীর্বাদ বর্ষিত হয়। এই অবস্থায় এই দিনের সন্ধ্যায় একজন ব্যক্তির বিশেষভাবে অর্ঘ্য নিবেদন করে চন্দ্রদেবতার পূজা করা উচিত এবং গরুর দুধ থেকে তৈরি ক্ষীর নিবেদন করা উচিত। এবার জেনে নেব এই তিথিতে বিশেষ কিছু নিয়ম যা পালনের মাধ্যমে কাটিয়ে উঠতে পারে সকল বাধা ও বিপত্তি। প্রথমত, মনে করা হয় মাঘী পূর্ণিমা দিন দেবতারা রূপ বদলান, সেই কারণে তারা গঙ্গা স্নান করতে আসেন। আর যারা এই দিনে গঙ্গা স্নান করেন তাদের সকল মনস্কামনা পূরণ হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে মাঘী পূর্ণিমায় ভগবান শ্রী বিষ্ণু গঙ্গা স্নান করেন, তাই এই দিনে গঙ্গা স্নান করা বিশেষ শুভ বলে মনে করা হয়। বিশেষ এই তিথি বিষ্ণুদেবের আরাধনার দিন হিসেবে মনে করা হয়। তাই এই পূর্ণিমায় লক্ষ্মীর আরাধনার পাশাপাশি ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে ঈশ্বরের কৃপাদৃষ্টি সংসারের উপর বজায় থাকে বলে মনে করা হয়। মাঘ মাসে কল্পবাসের প্রথা রয়েছে। এই বিশেষ তিথিতে যদি কেউ কল্পবাসের প্রথা পালন করে কোনো দুস্থ ব্যক্তিকে কিছু দান করেন, তবে শুভ ফল লাভের সম্ভাবনা থাকে বলে মনে করা হয়। বাড়িতে পুজোর আয়োজন করে সন্ধ্যায় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। ইষ্ট দেবতার উদ্দেশ্যে সিন্নি প্রদান করবেন। সকল বাধা কাটিয়ে আর্থিক উন্নতি ফিরে আসবে আপনার সংসারে। আবার পূর্ণিমা তিথির দিন অনেক হিন্দু ধর্মাবলম্বী বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার আয়োজনও করে থাকেন। তবে পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথির দিন মা লক্ষ্মীর পূজা করার বিধান রয়েছে। কেন পূর্ণিমার অধিপতি চন্দ্র, এর সঙ্গে পূর্ণিমাতেই সমুদ্র মন্থন থেকে নেমেছিলেন মা লক্ষ্মীও। তাই এই দিনে ধনসম্পত্তি দেবী মা লক্ষ্মীর পূজার বিশেষ আয়োজনও করে থাকেন অনেকেই। তাই মাঘী পূর্ণিমার দিনে সম্পত্তি দেবী মা লক্ষ্মীকে খুশি করতে পারলে পরিবারের সুখ ও শান্তি ফিরে আসবে। এছাড়াও পূর্ণিমা তিথির দিন অনেক গৃহবধূ উপবাস রাখেন এবং বাড়িতে সত্যনারায়ণ ঘর স্থাপন করে সত্যনারায়ণ পূজা করে থাকেন। বাড়িতে সত্যনারায়ণ পাঁচালী পাঠ করলে সকল দুঃখ কষ্ট দূর হয়ে থাকে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।